নমস্কার, জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। পর্যটকে ঠাসা কালিম্পংয়ে ভয়াবহ দুর্ঘটনা, পঞ্চাশ ফুট গভীরে পড়ল যাত্রী বোঝাই গাড়ি, মৃত চার। শেষ বেলায় দাপট সিরাজের, ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে প্রথম টেস্ট ইনিংসে জয় ভারতের। চাকরি খুইয়ে গ্রাস করেছিল অসুস্থতা, তমলুকে মৃত্যু শিক্ষিকার। প্রবল বিস্ফোরণে কাঁপল মুর্শিদাবাদের রেজিনগর, নিখোঁজ এক। জুবিনের দ্বিতীয় ময়না তদন্তের রিপোর্ট তুলে দেওয়া হলো গরিমার হাতে, ধোঁয়াশা কাটল কি? বিসর্জনের শেষে শত্রুবধের প্রতীকী অনুষ্ঠান নদিয়া রাজবাড়িতে। কোজাগরী লক্ষ্মী পুজোয় শুধু ঠাকুর ঘর সাজাবেন, এভাবে অন্যান্য ঘরও সাজিয়ে নিন। সিঁদুর খেলার মধ্যে দিয়ে জেলায় জেলায় উমাকে বিদায় জানালেন মহিলারা, রইল ছবি। এবার আসছে বিস্তারিত খবরে। বৃষ্টি বাড়ছে উত্তরবঙ্গে, বিপদ বাড়ছে পাকদণ্ডিতে। শুক্রবার রাতে কালিম্পংয়ে খাদে পড়ে যায় একটি যাত্রীবাহী গাড়ি, মৃত্যু হয় চারজনের, আহত হয়েছেন আরও তিনজন। মৃতদের নাম কমল সুব্বা, বয়স চুয়াল্লিশ, নিতা গুরুং, বয়স আটান্ন, জানুকা দর্জি, বয়স পঁয়ত্রিশ ও সামিরা সুব্বা, বয়স কুড়ি। সকলেই গ্যাংটকের থার্ড মাইল এলাকার বাসিন্দা। কালিম্পংয়ের আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাহাড়ে এখন দশাই উৎসব চলছে, সকলেই এই সময় আত্মীয়দের বাড়িতে যান। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাত আটটা নাগাদ কালিম্পংয়ের দশ নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা ঘটে। পাথরঝোড়া থেকে গ্যাংটকের দিকে যাচ্ছিল একটি গাড়ি। প্রত্যক্ষদর্শীদের দাবি, উল্টো দিক থেকে অন্য একটি গাড়ি আসছিল। সেই গাড়ির জোরালো আলোয় গ্যাংটকের দিকে যাওয়া গাড়ি মেল্লি কিরণী এলাকায় খাদে পড়ে যায়। কমপক্ষে পঞ্চাশ ফুট গভীর সেই খাদ। গাড়িতে বেশ কয়েকজন যাত্রী ছিলেন। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের। নেপালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে, এর জেরে ধস, হরপা বানের আশঙ্কাও রয়েছে। এরই মধ্যে আবার উত্তরবঙ্গে ভারী দুর্যোগের সতর্কতা, কোথাও লাল, কোথাও আবার জারি হয়েছে কমলা সতর্কতা। ফুঁসছে পাহাড়ি নদীগুলি। এইদিকে পুজোর মরশুমে পর্যটকে ঠাসা দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক। নেপাল ও উত্তরবঙ্গের পাহাড় মিলিয়ে এই মুহূর্তে কয়েক হাজার পর্যটক রয়েছেন। নিরাপত্তার কারণে আবহাওয়া অফিসের সমস্ত আপডেট মেনে পর্যটকদের চলার পরামর্শ দেওয়া হয়েছে। তিন দিনও পুরোপুরি গড়ালো না ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ। এই ম্যাচে ভারতের জয় পাওয়া যে সময়ের অপেক্ষা, সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল আগেই। তৃতীয় দিনে লাঞ্চের পরেই সেটা পরিণত হলো বাস্তবে। আহমেদাবাদে সিরিজের প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস ও একশো চল্লিশ রানে হারিয়ে দিল ভারত। বল হাতে জ্বলে উঠলেন রবীন্দ্র জাদেজা ও মোহাম্মদ সিরাজ। ব্যাট হাতে সেঞ্চুরির পরে দ্বিতীয় ইনিংসে একাই চারটি উইকেট নিলেন জাদেজা। সিরাজের ঝুলিতে গিয়েছে তিনটি উইকেট। সব মিলিয়ে ম্যাচে সাতটি উইকেট নিলেন এই ভারতীয় পেসার। প্রথম ইনিংসে একশো বাষট্টি রানে অল আউট হয়ে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ইনিংসে গুটিয়ে গেল একশো ছেচল্লিশ রানে। ক্যাপ্টেন হিসেবে ঘরের মাঠে প্রথম টেস্ট জিতলেন শুভমান গিল।
টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। তবে ভারতীয় পেসারদের দাপটে প্রথম ইনিংসে মাত্র একশো বাষট্টি রান তোলে তারা। চার উইকেট নেন মোহাম্মদ সিরাজ, তিন উইকেট নিয়েছিলেন বুমরা। ক্যারিবিয়ানদের হয়ে সর্বোচ্চ রান করেন জাস্টিন গ্রিভস, আটচল্লিশ বলে বত্রিশ, শাই হোপ করেন ছাব্বিশ, রোস্টন চেসের ব্যাট থেকে আসে চব্বিশ রান। জবাবে নিজেদের প্রথম ইনিংসেই রানের পাহাড় খাড়া করে টিম ইন্ডিয়া। দ্বিতীয় দিনে সেঞ্চুরি করেন কে এল রাহুল একশো সাতানব্বই বলে একশো, ধ্রুব জুরেল দুশো দশ বলে একশো পঁচিশ এবং রবীন্দ্র জাদেজা একশো ছিয়াত্তর বলে একশো চার not out. Captain Shubman Gill করেন একশো বলে পঞ্চাশ রান। তাদের দাপটে পাঁচ উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ডিক্লেয়ার করে দেয় ভারত। কলকাতার হাসপাতাল মৃত্যু চাকরিহারা শিক্ষিকার। মৃতের নাম অর্পিতা দাস মাইতি, বয়স পঁয়ত্রিশ। তিনি দীর্ঘ সাত বছর তমলুকের ডহরপুর ডহরপুর তফসিলি হাই স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষিকা ছিলেন। দু হাজার ষোলো সালের এসএসসির গোটা নিয়োগ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সময় চাকরি যায় অর্পিতারও। আদালতের নির্দেশ ছিল টেন্ডের তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনোভাবে নতুন পরীক্ষায় বসতে পারবেন না। অর্পিতার প্রতিবেশীদের দাবি, দু হাজার পঁচিশ সালে এসএসসি নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করলেও বাতিল হয়ে গিয়েছিল তার অ্যাডমিট কার্ড। এরপরে তিনি মানসিকভাবে আরও ভেঙে পড়েছিলেন বলে দাবি করেছেন পরিবারের সদস্যরা। তার প্রতিবেশী সুজয় কুমার মাইতির দাবি, আদালতের চাকরি যাওয়ার রায় ভেঙে পড়েছিলেন অর্পিতা। ওর শরীর খারাপ হতে শুরু করেছিল। অর্পিতার শ্বশুর নিত্যানন্দ মাইতি জানান, চাকরি যাওয়ার পর থেকেই তার বৌমা অসুস্থ হয়ে পড়ছিলেন। নিউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন তিনি। কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলেন তিনি। শুক্রবার রাতেই সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনায় দিশেহারা পরিবারের সদস্যরা। তমলুক পুরসভার কাউন্সিলর ও স্কুলের পরিচালন কমিটির প্রাক্তন সদস্য চঞ্চল খাঁড়া বলেন, এলাকার শিক্ষিকা হিসেবে তার সুনাম ছিল। এই খবর শুনে খারাপ লাগলো। ওই শিক্ষিকার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। ডোমকলের পরে এবার রেজিনগর। ফের বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদ। শুক্রবার রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকা প্রবল বিস্ফোরণে কেঁপে ওঠে। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, কিন্তু সেই সময় কেউ বাড়ি থেকে বেরোতে চাননি। শনিবার সকালে ফের সেখানে যায় পুলিশ। বিস্তারিত তদন্ত ও জিজ্ঞাসাবাদের পরে জানা যায়, একটি নির্মীয়মান বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল। এদিকে বিস্ফোরণের পর থেকেই এলাকা থেকে নিখোঁজ স্থানীয় একজন, তার নাম ওসমান বিশ্বাস। তিনি তকিপুর পিলখানার বাসিন্দা। শনিবার সকালে তার পরিবারের সদস্যরা ও গ্রামের লোকজন ছেতিয়ানি গ্রামে ওসমানের খোঁজ খবর শুরু করেন, কিন্তু কোনো সন্ধান মেলেনি। নিখোঁজ ব্যক্তির স্ত্রী সামিরা বিবির দাবি, শুক্রবার রাত সাড়ে সাতটা নাগাদ একটি মোটর বাইকে তিনজন এসে বাড়ি থেকে তার স্বামীকে বোমা বাঁধার জন্য ডেকে নিয়ে গিয়েছিল। তার মধ্যে একজনকে তিনি চিনতে পারলেও বাকি দুইজনের মুখ গামছায় ঢাকা ছিল।
শনিবার সকালে বিস্ফোরণ স্থল লাগোয়া এলাকায় চারটি প্লাস্টিক জারে বোমা ও বোমার মশলা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করার জন্য মুর্শিদাবাদ জেলা বম্ব স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে ওই এলাকায় প্রচুর ফাঁকা জমি রয়েছে। সেই জমি দখলের জন্য বোমা বাঁধার কাজ চলছিল, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। উল্লেখ্য, সম্প্রতি মুর্শিদাবাদের ডোমকলের বিস্ফোরণে মৃত্যু হয় বছর ঊনপঞ্চাশ বয়সের এক মহিলা, তার নাম ছিদ্দাতন বিবি। মুর্শিদাবাদের ডোমকলের ঘোড়ামারা কামড়দিয়ার ঘাটপাড়া এলাকায় একটি বালতিতে রাখা ছিল বোমা। ধান আনতে গিয়ে ওই বোমা ভর্তি বালতিতে হাত দিয়ে ফেলেছিলেন মহিলাটি, আর এরপরেই বিস্ফোরণ ঘটে। গুরুতর আহত হন ওই মহিলা। পরে তাকে হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরপর এই দুই বিস্ফোরণে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সিঙ্গাপুরে হওয়া জুবিনের মরদেহের ময়নাতদন্তের রিপোর্ট দুই দিন আগেই ভারতীয় হাই কমিশনের হাতে তুলে দিয়েছিল সিঙ্গাপুর পুলিশ। অক্টোবরের দুই তারিখ সেই রিপোর্ট পৌঁছে দেওয়া হয়েছিল জুবিনের স্ত্রী গরিমার কাছে। এবার গুয়াহাটি মেডিকেল কলেজে হওয়া দ্বিতীয় পোস্টমর্টম রিপোর্টটিও হাতে পেলেন তিনি। অসমের ভূমিপুত্র জুবিনের রহস্য মৃত্যুর তদন্তে গঠিত স্পেশাল ইনভেস্টিগেশন টিম এসআইটি এর তরফে মরমী দাস শনিবার জুবিনের বাড়ি গিয়ে স্ত্রী গরিমার শইকিয়া গর্গের হাতে রিপোর্টটি তুলে দেন। তবে সেই রিপোর্ট সর্বসমক্ষে প্রকাশ করা হবে কিনা সেই সিদ্ধান্ত গরিমার উপরেই ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যুর পর গায়কের দুইবার ময়নাতদন্ত হয়েছে। সিঙ্গাপুর সরকারের পাশাপাশি তদন্ত করছে অসম সরকারও। গায়কের মৃত্যু জলে ডুবে এই তথ্য উভয় তদন্ত থেকে উঠে এলেও এখনও বেশ কিছু প্রশ্নের উত্তর অজানা। ফলে গায়কের মৃত্যুর আগে এবং পরে কি ঘটেছে তা সবিস্তার জানা যাচ্ছে না। মৃত্যু তদন্তে সিআইডি এবং এসআইটি গঠন করা হলেও গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে এক সদস্যের আরও একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে খবর। নবগঠিত এই কমিশন জুবিনের মৃত্যুর কারণগুলি ক্রমনির্ধারণ করবে। তদন্তে কোনো ফাঁক বা ত্রুটি থেকে গিয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। অন্যদিকে গ্রেফতারির পর পুলিশের জেরায় চাঞ্চল্যকর দাবি করেছেন জুবিনের টিমের ড্রামার শেখর জ্যোতি গোস্বামী। শুধু তাই নয়, প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে বিস্ফোরক সব তথ্য উগরে দিয়েছে এসআইটি আধিকারিকদের জেরার মুখে। উল্লেখ্য, জুবিনের মৃত্যুতে অসম পুলিশ ইতিমধ্যেই শ্যামকানু মোহন্ত এবং ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে। গত বুধবার দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় তাদের। তাদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে গুয়াহাটি কোর্ট। এবার দেবী লক্ষ্মীর আরাধনার পালা। দুর্গাপুজো মিটলেও উৎসব এখনো শেষ হয় না। ছয়ই অক্টোবর সোমবার রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। তারই প্রস্তুতি চলছে ঘরে ঘরে। পুজোর সামগ্রী কেনা, নারকেল নাড়ু তৈরি করা, ভোগের তোড়জোড় সবই করতে হচ্ছে। এই সব কিছুর মাঝে অন্দরমহলও সাজাতে হবে। পুজো উপলক্ষে লক্ষ্মী পুজোর দিন ঠাকুর ঘর সাজাবেন, তাহলে বাকি ঘরগুলো বাদ থাকবে কেন? উৎসব উপলক্ষে বাড়ির অন্দরমহলও সাজিয়ে ফেলুন।
আলপনা দিয়ে সাজান। লক্ষ্মীর পুজোয় আলপনা দেওয়ার চল রয়েছে বহু বাড়িতে। শুধু ঠাকুরঘর বা সদর দরজার সামনে আলপনা দিলে চলবে না, প্রতিটা ঘরের দরজার সামনে লিভিং রুমের মাঝে আলপনা দিতে পারেন। আজকাল লাল মেঝে খুব কম বাড়িতেই রয়েছে, তাই আলপনা দেওয়া সম্ভব হয় না। প্রথা মেনে এবারও রাজবাড়ির প্রতিমা রাজ রাজেশ্বরীর নিরঞ্জন শেষে পুরোহিত, ঢাকি, পালমশাই আর রাজবাড়ির কয়েকজন সোজা চলে এসেছিলেন রাজবাড়ির নাট মন্দিরের কাছে বেলতলায়। কাঁচা মাটির তৈরি প্রতীকী শত্রুকে নিয়ে এসেছিলেন পালমশাই। তীরধনুকে বিঁধে অনায়াসেই সেই শত্রুকে বধ করলেন এই রাজবাড়ির বর্তমান বংশধর মনীষচন্দ্র রায়। মনীষ বলেন, আসরিক চরিত্রের মানুষ শুধু নয়, মহামারী, প্রাকৃতিক ঝড়ঝঞ্ঝা, বড় দুর্ঘটনা, বড় বিপর্যয়ও যাতে এড়ানো যায়, দেবী দুর্গার কাছে সেই প্রার্থনা জানিয়ে ফি বছর প্রতীকী শত্রুবধের অনুষ্ঠান করে এসেছেন আমাদের পূর্বপুরুষ। আমরা সেই রীতি মেনে নদিয়াবাসীর মঙ্গল কামনায় এবারও শত্রুবধের অনুষ্ঠান করলাম।